নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 22শে মে বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, তৃণমূল জমানায় দেওয়া সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, ব্যবহার নিষেধ চাকরি প্রক্রিয়ায়। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, স্পর্ধা তো কম নয়, ওবিসি তালিকা বাতিলের রায় মানি না। স্বামীজি থেকে নেতাজি ছুঁয়ে মোদির রোড শো কলকাতা উত্তরে, ঐতিহাসিক চেহারা দিতে চায় রাজ্যের পদ্ম শিবির। দলবিরোধী কাজ করার জন্য বিজেপি থেকে বহিষ্কৃত ভোজপুরি অভিনেতা গায়ক পবন সিং। নিউ টাউনে বাংলাদেশের সাংসদকে খুনের ষড়যন্ত্র বাংলাদেশেই, গ্রেপ্তার তিনজন। ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার প্রয়াত সফর সঙ্গীদের জানাজা পড়িয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। একটা গবেষণা প্রতিষ্ঠান দাবি করেছে, পারস্য উপসাগর থেকে বাল্টিক সাগর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান এবং রাশিয়া। 28শে মে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন, ইসরায়েলের ক্ষোভ। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের পরিবারের সঙ্গে দেখা করেছেন ইরানের বিচার বিভাগের প্রধান। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। তৃণমূল জামানায় দেওয়া সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ব্যবহার নিষেধ চাকরি প্রক্রিয়ায়। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধে দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো ওবিসি সার্টিফিকেট। বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হয়েছে প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন, এই রায় তাদের উপর প্রভাব পড়বে না। বুধবার কলকাতা হাইকোর্ট অবশ্য নির্দিষ্ট করে তৃণমূল সরকারের কথা বলেনি। আদালত জানিয়েছে, 2010 সালের পরে জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হবে। ঘটনাচক্রে 2011 সাল থেকে রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল। ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জমানায় ইস্যু করা ওবিসি সার্টিফিকেটের উপরেই। কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলেছে, 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না।
বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় এই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তা বুধবার এই রায় ঘোষণা করেছেন। তাদের বেঞ্চ বলেছে, এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal Backward Class Welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন করবে, পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবেন। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিয়েছে হাইকোর্ট, সেই মামলাটা দায়ের হয় 2012 সালে। মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন, 2010 সালে একটা অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয়েছিল ওবিসি এ, কিন্তু তার পরের বছরই বাংলার মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটা তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করে, যার ভিত্তিতেই মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। 2012 সালে হওয়া ওই মামলায় মামলাকারীরা আদালতে আর্জি করেন অবিলম্বে এই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসাবে তারা বলেছিলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা 1993 সালের ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। বুধবার প্রায় 12 বছর পরে ওই মামলার রায় ঘোষণা করল উচ্চ আদালত। ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, স্পর্ধা তো কম নয়, ওবিসি তালিকা বাতিলের রায় মানি না। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশ্য নির্বাচনী জনসভা থেকে এই ইস্যুতে গর্জে উঠেছেন তৃণমূল সুপ্রিমো। বুধবার দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে এক জনসভা থেকে আদালতের বিরুদ্ধে মুসলিমদের বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ করেছেন তিনি। ঘোষণা করেছেন, আদালতের নির্দেশের পরেও জারি থাকবে ওবিসি সংরক্ষণ। এই লোকসভা ভোটের মধ্যেই কলকাতা হাইকোর্টের রায় 26,000 চাকরি বাতিল হয়েছে, সেই রায়কেও মানেন না বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আদালত সম্পর্কে মন্তব্যের জন্য কলকাতা হাইকোর্টেই আদালত অবমাননার মামলাও হয়েছে, কিন্তু সেসবে গুরুত্ব তিনি দেননি। এখন ওবিসি সংরক্ষণের ইস্যুতে হাইকোর্টের রায় নিয়েও ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বামীজি থেকে নেতাজি ছুঁয়ে মোদির রোড শো কলকাতা উত্তরে। ঐতিহাসিক চেহারা দিতে চায় রাজ্যের পদ্ম শিবির। কলকাতায় প্রথমবার রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ আলোচনার শেষে কোন পথে কোথা থেকে কোথায় যাবে মোদির রোড শো তা চূড়ান্ত হয়েছে। বিজেপির দাবি, ঐতিহাসিক চেহারা নেবে ওই রোড শো। রাজ্যে প্রতিটা দফার ভোটের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসেছেন। শুরু করেছিলেন ভোট ঘোষণার আগে থেকেই। আরামবাগ এবং কৃষ্ণনগরে জোড়া সভা করেছেন। বাকি জায়গায় একটা মঞ্চ থেকে একাধিক প্রার্থীর হয়ে প্রচার করে গিয়েছেন। তবে রাজ্যে একটাও রোড শো করেননি। এবার কলকাতায় হতে চলেছে মোদির সেই রোড শো। সবকিছু ঠিক থাকলে মোদির ওই কর্মসূচি হবে আগামী মঙ্গলবার 28শে মে। ইতিমধ্যেই তার রোড শো কোন পথে যাবে, কোন পথে যাবে প্রধানমন্ত্রীর দপ্তরের সঙ্গে আলোচনা সাপেক্ষে তা চূড়ান্ত করে ফেলেছে রাজ্য বিজেপি। মোদির নিরাপত্তা সহ অন্যান্য দিক খতিয়ে দেখেই ঠিক হয়েছে যাত্রাপথ। শেষ মুহূর্তে কোনো রদবদল না হলে মঙ্গলবার মোদির রোড শো শুরু হবে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে, শেষ হবে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নেতাজি মূর্তির পাদদেশে। দল বিরোধী কাজ করার জন্য বিজেপি থেকে বহিষ্কৃত ভোজপুরি অভিনেতা গায়ক পবন সিং। লোকসভা নির্বাচনে আসানসোল থেকে প্রার্থী করেছিল বিজেপি, কিন্তু তৃণমূলের আক্রমণের মুখে পড়ে ব্যক্তিগত কারণ দেখিয়ে আসানসোল থেকে ভোটে না লড়ার ঘোষণা করেছিলেন ভোজপুরি গায়ক অভিনেতা পবন সিং। তারপরেই বিহার থেকে ভোটে লড়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন তিনি। গত 13ই মার্চ কারাকাট থেকে প্রার্থী হওয়ার কথা ঘোষণা করেন পবন সিং। সেই সময় সোশ্যাল মিডিয়ায় এই ভোজপুরি নায়ক গায়ক জানিয়েছিলেন তিনি তার মা, সমাজ এবং জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পালন করতেই লোকসভা নির্বাচনে লড়ছেন। যদিও বিজেপির তরফে ওই আসনে তাকে প্রার্থী করা হয়নি। বিহারের কারাকাট থেকে এনডিএর তরফে প্রার্থী করা হয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাষ্ট্রীয় লোক মোর্চার প্রধান উপেন্দ্র কুশওয়াকে। দলের তরফে টিকিট না পেয়ে কাঁচি চিহ্নে ভোটে লড়ার কথা জানান পবন সিং। গত 9 মে কারাকাট কেন্দ্র থেকে ভোটে লড়ার জন্য মনোনয়নও জমা দিয়েছিলেন তিনি। তারপরেই বিজেপির তরফে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। আজ বুধবার বিজেপির বিহার শাখার পক্ষ থেকে পবন সিংকে একটা চিঠি পাঠানো হয়েছে, যাতে বলা হয়েছে, আপনি এনডিএর প্রার্থীর বিরুদ্ধে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার এই কাজ দলবিরোধী, দলীয় শৃঙ্খলা লঙ্ঘনকারী এবং এর ফলে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। তাই বিহার বিজেপির সভাপতি সম্রাট চৌধুরীর নির্দেশে আপনাকে দল থেকে বহিষ্কার করা হলো। নিউ টাউনে বাংলাদেশের সাংসদকে খুনের ষড়যন্ত্র, বাংলাদেশেই গ্রেপ্তার তিনজন। ভারতে চিকিৎসা করাতে এসে নিউ টাউনে খুন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। গত 8 দিন ধরে নিখোঁজ থাকার পর বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের তিনবারের সাংসদের মৃত্যু হয়েছে বলে দাবি করা হয়। ওই সাংসদের খোঁজে তদন্ত শুরু করে বাংলাদেশ দূতাবাস এবং কলকাতা পুলিশ। এবার আনোয়ারুল আজিমকে খুনের ষড়যন্ত্রে জড়িত থাকার সন্দেহে বাংলাদেশ থেকে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে বাংলাদেশ পুলিশ। বুধবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গত 12ই মে চিকিৎসা করাতে কলকাতা এসেছিলেন বাংলাদেশের ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম। তারপর পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ করেননি তিনি। 14ই মে থেকে তার ফোন বন্ধ ছিল। পুলিশ সূত্রে খবর, শেষবার তার মোবাইল টাওয়ারের লোকেশন উত্তরপ্রদেশে পাওয়া গিয়েছিল। তবে তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে আনোয়ারুলের পরিবার যোগাযোগ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। সেখান থেকে প্রধানমন্ত্রীর দপ্তর যোগাযোগ করে দিল্লি এবং কলকাতায় বাংলাদেশের দূতাবাসের সঙ্গে। ওই সাংসদের খোঁজে তদন্ত শুরু করে বাংলাদেশ দূতাবাস এবং বিধাননগর পুলিশ। তদন্তে নেমে একাধিকজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সেখান থেকেই পুলিশ সূত্রে বুধবার দাবি করা হয় খুন করা হয়ে থাকতে পারে ওই সাংসদকে। বুধবার এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি জানান, ১২ই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল ভারতে গিয়েছিলেন। তার দুদিন পর থেকে ওনার সঙ্গে আর কোনো যোগাযোগ করা যায়নি। উদ্বিগ্ন হয়ে আনোয়ারুলের পরিবার আমাদের কাছে সাহায্য চায়। তারপর থেকে আমাদের পুলিশ ভারতের পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিল। আজ আমাদের কাছে খবর আসে খুন করা হয়েছে আনোয়ারুল আজিমকে। ভারতের দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের পুলিশ তদন্তে নামে। এই খুনের ষড়যন্ত্রে জড়িত থাকার সন্দেহে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনারা জানেন ঝিনাইদহ এলাকাটা সন্ত্রাসপ্রবণ এলাকা। এইবার তিনি সেখান থেকেই সাংসদ নির্বাচিত হয়েছিলেন। তারপরই চিকিৎসা করাতে গিয়ে এই কাণ্ড ঘটে। এই ঘটনার তদন্তে ভারত আমাদের সব রকমভাবে সাহায্য করছে। আমরা এখন এইটুকুই বলতে পারি যে কলকাতার একটা বাড়িতে ওনাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। কী কারণে তাকে খুন করা হলো তা জানতে ভারতের সঙ্গে আমরা যৌথভাবে কাজ করছি। ফলে আনোয়ারুল আজিমের খুন হওয়া নিয়ে যে তথ্য সামনে এসেছে তাতে দানা বাঁধছে রহস্য। ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার প্রয়াত সফর সঙ্গীদের জানাজা পড়িয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। ইসলামী প্রজাতন্ত্র ইরানের শহীদ প্রেসিডেন্ট হুজ্জাতুল ইসলাম সৈয়দ ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের জানাজার নামাজ পড়িয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। তেহরান বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই জানাজা নামাজে লক্ষ লক্ষ মানুষ অংশ নিয়েছেন। জানাজা নামাজ শেষে শহীদদের প্রতি লাখো জনতা শ্রদ্ধা জানান। তেহরানে শেষ যাত্রা অনুষ্ঠানের অংশ হিসাবে মরদেহগুলো তেহরান বিশ্ববিদ্যালয় থেকে গাড়ি করে আজাদি স্কোয়ারে নিয়ে যাওয়া হয়। এই সময় মানুষের ঢল নামে। শোকার্ত জনতার হাতে ছিল রাইসির ছবিসহ নানা বক্তব্য লেখা প্ল্যাকার্ড। এর আগে তাবরিজ এবং কোম শহরেও শেষ যাত্রায় মানুষের ঢল নামে। প্রেসিডেন্ট এবং সফর সঙ্গীদের শেষ যাত্রার কারণে গতকাল তেহরানে সরকারি ছুটিও ঘোষণা করা হয়েছিল। তেহরান থেকে গতকাল মরদেহগুলো আরেক শহর বীরজান্দে নেওয়া হয়। বীরজান্দে থেকে মরদেহগুলো মাসাহাদ গেলে সেখানেও জনগণ তাদের প্রতি শ্রদ্ধা জানাবেন। মাসাহাদ হচ্ছে প্রেসিডেন্ট রাইসির জন্মশহর। শেষ বিদায়ের অনুষ্ঠান শেষে মাসাহাদে ইমাম রেজার মাজার কমপ্লেক্সে প্রেসিডেন্টকে দাফন করা হয়। একটা গবেষণা প্রতিষ্ঠান দাবি করেছে, পারস্য উপসাগর থেকে বাল্টিক সাগর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান এবং রাশিয়া। একদল বিশেষজ্ঞের মতে, ইরান এবং রাশিয়ার নেতৃত্বে বাল্টিক থেকে পারস্য উপসাগর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে একটা নতুন ফ্রন্ট খোলা হয়েছে। তারা মনে করেন যে আমেরিকার তৎপরতার কারণে বর্তমান সময়ে রাশিয়া এবং ইরান একে অপরের আরও কাছাকাছি অবস্থান করছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে আরও বেশি ঐক্যবদ্ধ। এই প্রেক্ষাপটে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির কথা উল্লেখ করে এক প্রতিবেদনে জানিয়েছে যে মস্কো এবং তেহরান বিশ্বাস করে যে ওয়াশিংটনে তাদের উভয়ের জন্য একটা সাধারণ শত্রু রয়েছে। এই প্রতিবেদনে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইরানের ড্রোনের শক্তি স্বীকার করে ইউক্রেনের যুদ্ধে ইরানি ড্রোনের উপস্থিতির কথা উল্লেখ করে বলেছে যে ইরানের ড্রোন আমেরিকান বিমান প্রতিরক্ষা এড়াতে সক্ষম। তাই রাশিয়া ইউক্রেনে আমেরিকার সিস্টেমের বিরুদ্ধে এইসব ড্রোন ব্যবহার করার উদ্যোগ নিয়েছে।
এই ফাউন্ডেশন ইউক্রেন যুদ্ধের কারণ নিয়ে আলোচনা করে যোগ করেছে যে রাশিয়ার কর্মকর্তারা বারবার ঘোষণা করেছেন যে তেহরান এবং মস্কোর মধ্যে প্রযুক্তি, তথ্য এবং অভিজ্ঞতা বিনিময় এবং এর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়ের ভিত্তিতে রুশ বাহিনী ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ওয়াশিংটনের বিরুদ্ধে লড়াই দুই দেশের জন্যই লাভবান হয়েছে। এই প্রতিবেদনের শেষে কার্নেগি পশ্চিম এশিয়া অঞ্চলে জোর করে স্থাপন করা মার্কিন ঘাঁটিতে প্রতিরোধকামী সংগঠনগুলোর হামলার কথা উল্লেখ করেছেন। এইসব হামলাকে ইউক্রেনের যুদ্ধের সাথে যুক্ত করে উল্লেখ করেছেন যে পারস্য উপসাগর থেকে বাল্টিক সাগর পর্যন্ত ওয়াশিংটনের বিরুদ্ধে একটা নতুন ফ্রন্ট খোলা হয়েছে। ২৮শে মে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন। ইসরায়েলের ক্ষোভ এতে। এর মধ্যে স্পেন জানিয়ে দিয়েছে তাদের এই সিদ্ধান্ত ইসরায়েলের বিরুদ্ধে নয় বা হামাসের পক্ষে নয়, তাদের এই সিদ্ধান্ত শান্তির পক্ষে। এর প্রতিবাদে আয়ারল্যান্ড এবং নরওয়েতে নিযুক্ত নিজেদের রাষ্ট্রদূতকে তলব করেছে ইসরায়েল। তাদের সঙ্গে এই বিষয়ে জরুরি সলা পরামর্শ করা হবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, নরওয়ে এবং আয়ারল্যান্ডকে একটা পরিষ্কার বার্তা দিচ্ছি আমি, তা হলো যারা ইসরায়েলের সার্বভৌমত্বকে খর্ব করবে এবং এর নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলবে তাদের বিরুদ্ধে অবস্থান নেবে না ইসরায়েল, তবে একেবারে নীরব থাকবে না। অন্য কোনো গুরুতর পরিণতি ভোগ করতে হবে এর জন্য। যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা প্রকৃতপক্ষে অনুধাবন করে স্পেন, তাহলে তাদের বিরুদ্ধেও একই রকম পদক্ষেপ নেওয়া হবে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। উল্লেখ্য, এরই মধ্যে জাতিসংঘে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ভোট দিয়ে একটা প্রস্তাব পাশ করেছে পরিষদের ১৪৩টা দেশ, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। কিন্তু ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ অন্য দেশগুলো। এরই মধ্যে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ঘোষণা করেছেন যে তার দেশ ফিলিস্তিনকে এই স্বীকৃতি দেবে আগামী ২৮শে মে। আইরিশ প্রধানমন্ত্রী সিমন হ্যারিসও একই ঘোষণা করেছেন। স্পেনের প্রধানমন্ত্রী পার্লামেন্টে বক্তব্য রাখছিলেন। ওদিকে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোর সংবাদ সম্মেলনে বলেছেন, ফিলিস্তিনিদের স্বাধীন আত্মমর্যাদার অধিকার রয়েছে। এই অঞ্চলে টেকসই সমাধান হলো দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়ায়। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণকে মৌলিক এবং স্বাধীনভাবে আত্মমর্যাদার অধিকার আছে। ফিলিস্তিন এবং ইসরায়েল উভয়েরই তাদের স্ব স্ব রাষ্ট্রে শান্তিতে বসবাসের অধিকার রয়েছে। তিনি আরও বলেছেন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ছাড়া মধ্যপ্রাচ্যে কোনো শান্তি আসবে না। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া সেই সমাধান হবে না। একই রকম বক্তব্য দিয়েছেন নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ ইডি। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের পরিবারের সঙ্গে দেখা করেছেন ইরানের বিচার বিভাগের প্রধান। তিনি আমির আবদুল্লাহিয়ানকে একজন বিপ্লবী কূটনীতিক হিসাবে বর্ণনা করে বলেছেন, তিনি সাম্রাজ্যবাদ এবং ইহুদিবাদ বিরোধী প্রতিরোধ অক্ষের অগ্রযাত্রায় অসামান্য অবদান রেখেছেন। ইরানের বিচার বিভাগের প্রধান বলেছেন, আমির আবদুল্লাহিয়ান ছিলেন একজন কূটনৈতিক এবং বিপ্লবী ব্যক্তিত্ব। তিনি একদিকে যেমন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করেছেন, তেমনি তিনি প্রতিরোধ ফ্রন্টের আকাঙ্ক্ষা বাস্তবায়নেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।